আসসালামু আলাইকুম এভরিওয়ান। 2 টেবিল চামচ পানির সাথে 2 টেবিল চামচ সিরকা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দেব 2 কাপ পানি। এবার দিয়ে দেব 1 কাপ গুঁড়া দুধ। দিয়ে খুব ভালোভাবে পানির সাথে দুধটা মিশিয়ে নেব। এবার নেড়েচেড়ে একটা বলক উঠিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব সিরকার মিশ্রণটা। দিয়ে অনবরত নেড়েচেড়ে ছানা বানিয়ে নেব। এভাবে ছানা তৈরি করলে ছানাটা খুবই সফট হয়। এবার একটা সুতি কাপড়ের উপরে ছানাটা ঢেলে দেব। ছানার উপরে দিয়ে দেব ঠান্ডা পানি। দিয়ে খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে নেব। খুব ভালোভাবে এই ছানার পানিটা ঝরিয়ে নিতে হবে। আজকে আমি আপনাদের একদম দোকানের মতো মিষ্টি তৈরি করে দেখাবো। আমার রেসিপিতে যদি আপনারা মিষ্টি তৈরি করেন তাহলে 100% মিষ্টি হবেই হবে। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পানি ও 2টা এলাচ। দিয়ে নেড়ে চেড়ে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে চুলার আঁচটা লোতে রেখে দেব। এবার ছানাটা নিয়ে প্রথমে হাত দিয়ে একদম গুঁড়া গুঁড়া করে নেব। তারপর হাতের তালুর সাহায্যে একদম অনেক ভালো করে মথে নেব। মিষ্টি তৈরিতে ছানাটা যত ভালোভাবে মথে নেওয়া যায় মিষ্টিটা ঠিক ততটাই ভালো হবে। এই মথে নেওয়ার উপর মিষ্টি অনেক নরম হয়। আজকের এই মজার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার এই মিষ্টির ছানাটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি হাত ধুয়ে অল্প একটু ছানা নিয়ে গোল করে মিষ্টি বানিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে দিতে পারেন, তবে আমি সবগুলো মিষ্টি ঠিক এই রকম করে বানিয়ে নিয়েছি। মিষ্টির জন্য যেই শিরাটা আমি চুলায় বসিয়ে রেখেছিলাম, এই শিরাতে এবার এক এক করে সবগুলো মিষ্টি দিয়ে দেব। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারাও এইরকম ঝটপট যে কোনো সময় এইরকম মিষ্টি তৈরি করে নিতে পারেন কোনো ঝামেলা ছাড়া। তো মিষ্টিগুলি দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেখেছিলাম। এবার ঢাকনা খুলে এক এক করে মিষ্টিগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কতটা ফুলে গিয়েছে। আবার 5 মিনিট ঢেকে রেখেছিলাম। এইভাবে মিষ্টি তৈরি করে আপনারা যদি এই শিরার মধ্যে 5 থেকে 6 ঘন্টা রেখে দেন তাহলেই একদম পারফেক্ট মিষ্টি তৈরি হয়ে যাবে।